আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে বসেছি আজকে। আশা করি আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কমেন্ট দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরে, অনেকে অনেক গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট দেখে মনে হয় যে আপনারা আসলে আন্তর্জাতিক খবরের ব্যাপারে খুব ইন্টারেস্টেড, পাশাপাশি আপনারা নিজেরাও অনেক কিছু জানেন, খোঁজ খবর রাখেন। এটা খুব ভালো লাগে, যারা জানে তাদের সাথে কথা বলতে ভালো লাগে বেশি। দর্শক, তুরস্কের ইস্তানবুলে দুদিন ব্যাপী ওআইসির বৈঠক শুরু হয়েছে। সেখানে এরদোয়ান অসম্ভব সত্য কিছু কথা বলেছেন, যেটা নেতানিয়াহুর বুকে আতঙ্ক ধরিয়ে দেবার মতো, এবং সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি দখলদারদের নর্দার্ন সাইডে ইরান আজকে ব্যাপক অ্যাটাক করেছে, আবার ইরানের ভেতরেও দখলদাররা ব্যাপক আক্রমণ করেছে, সেখানেও হতাহতের খবর পাওয়া যাচ্ছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে পাক ইরান মানে পাকিস্তান এবং ইরানের মধ্যে যে সম্পর্ক, কিছু গণমাধ্যমের সূত্রে অবিশ্বাস সৃষ্টি হয়েছে, এই বিষয়ে কিছু খবর এসেছে। এবং ইরানে আমেরিকা বি টু বোম্বার্স দিয়ে যে বাংকার ব্লাস্টার বোমা ছোড়ার কথা, এই ব্যাপারেও কিছু আপডেট খবর আজকে দেব। সবকিছু মিলে আহ দুই দেশের মধ্যে লড়াইটা এখন হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে গেছে। দুই দেশ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। তারপরও ইরানের জন্য সবচেয়ে বড় খুশির খবর হলো ইরান ঘুরে দাঁড়িয়েছে এবং ইরান দখলদারদের ভেতরে যে আক্রমণগুলো করছে এগুলো সব সফলতার সাথেই শেষ করতে পারছে। চলুন আমি আপনাদেরকে একটা একটা করে খবর দিচ্ছি। প্রথমে আমি ওআইসি প্রসঙ্গে দিয়ে খবরে ঢুকতে চাই। তুরস্কে দুদিন ব্যাপী ওআইসি সম্মেলন শুরু হয়েছে, পাশাপাশি আরব লীগেরও বৈঠক শুরু হয়েছে তুরস্কে। এই গুরুত্বপূর্ণ দুটো বৈঠকই তুরস্কে হতে যাচ্ছে এবং এই বৈঠকে মূলত ওআইসির পররাষ্ট্রমন্ত্রীরা কথা বলছেন। সাতান্নটি দেশের মধ্যে চল্লিশটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত হয়েছেন এবং এক হাজারের মতো বিশেষ প্রতিনিধি এই হাই ভোল্টেজ কি বলবো প্রোগ্রামে বা সম্মেলনে যোগ দিয়েছেন। তুরস্কের এরদোয়ান এখানে বক্তব্য রেখেছেন এবং চল্লিশটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত থেকে ইরান এবং ইসরায়েল ইস্যুতে জোরালো ভাষায় কথা বলেছেন। তুরস্কের এরদোয়ান স্পষ্ট করে বলেছেন যে পুরো পৃথিবীকে একটি উত্তপ্ত আগুনে ছেড়ে দিয়েছে মিস্টার নেতানিয়াহু। তিনি হিটলারের সকল রেকর্ড ভঙ্গ করেছেন। তিনি বলেছেন মনে রাখতে হবে, তিনি যত মিথ্যার মাধ্যমে পৃথিবীতে অশান্তি তৈরি করছেন না কেন, হক এবং সত্যের বিজয় হবে, রজব তৈয়ব এরদোয়ান বলেছেন। এবং তিনি এটিও বলেছেন সাতান্নটি মুসলিম দেশের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। যদি এই দেশগুলো ঐক্যবদ্ধ হতে না পারে, মনে রাখবেন আগামী দিনে এই দেশগুলোর জন্য আরো বড় বিপর্যয় বা বিপদ অপেক্ষা করছে। এটা বলছে কে? এরদোয়ান। পাশাপাশি তিনি বলেছেন যে আমাদের মধ্যে ইখতিলাফ, মতের বিরোধিতা থাকতে পারে, কিন্তু আমরা মুসলিম এবং আমরা এক একজন মুসলিম দেশের যারা প্রতিনিধি, আমাদের উপরে নির্ভর করে আমাদের দেশের জনগণের মানে তাদের ভাবনা বা তাদের নিরাপত্তা বা তাদের স্বপ্ন বা বেঁচে থাকা। অতএব আমাদের মুসলিম এই সাতান্নটি মুসলিম দেশের যে ইখতিলাফ, নিজেদের মত বিরোধিতা, সেটা ভূ রাজনীতির বা ভৌগোলিক কারণে হোক বা সেটা ধর্মের কোনো শিয়া সুন্নিকে ইঙ্গিত করেছেন, এরকম যত কিছু থাকুক, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প আমাদের জন্য নেই। এরদোয়ান বলেছেন পৃথিবীর জন্য হুমকি মিস্টার দখলদার প্রধানমন্ত্রী, এবং তিনি কেবল ইরান নয়, তিনি গাজাকে, সিরিয়াকে, লেবাননকে, এরপর ইরানকে টার্গেট করেছে। এরপর তার টার্গেট হবে ভিন্ন কোনো দেশ। অতএব এখনই তাকে থামাতে হবে। এখন তাকে থামাতে না পারলে তিনি আরো বড় কোনো অঘটন ঘটাতে চলবেন। তার সমালোচনা করে বলেছেন, মানে ইসরায়েলিদের বলেছেন দ্রুত তার বিকল্প চিন্তা করুন না, নতুবা এই দেশটিকেও তিনি বিপদে ফেলবেন। এটা ইহুদি ইসরায়েলকে উদ্দেশ্য করে এরদোয়ান বলেছেন। এবং এরদোয়ানের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন বিশ্বকে ভয়ঙ্কর দিকে টেনে নিচ্ছে দখলদার প্রধানমন্ত্রী। এবং তিনি বলছেন সমস্যা গাজা এবং ইরান নয়, সমস্যার সমাধান হলো ইসরায়েলকে রুখতে হবে। গাজা এবং ইরান এটা সমস্যা না, সমস্যা হলো দখলদারকে রুখতে হবে। এবং ফিলিস্তিন ও ইসরায়েলের এই সমস্যার সমাধানে দু রাষ্ট্রের ভিত্তিতে সমাধান তৈরি করতে হবে। অর্থাৎ দখলদাররা মনে করবে যে ফিলিস্তিন বলে কিছু নেই, পুরোটা তারা গিলে খেয়ে ফেলবে, দখলে নেবে, এটা হতে পারে না। এখানে দুটো রাষ্ট্রের সমাধান খুঁজতে হবে। এবং ওআইসির যিনি মহাসচিব তিনিও এখানে বক্তব্য রেখেছেন এবং সকল সমস্যার সমাধানে জাতিসংঘকেও এখানে ভূমিকা পালনের আহ্বান জানানো হয়েছে। এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে আমরা যা করছি এটি আমাদের নিজেদের বাঁচার রক্ষার লড়াই, আমরা কোনো দেশের উপর আক্রমণ করিনি, আমাদের উপর আক্রমণ চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা যা করছি আত্মরক্ষায় লড়াই করছি। অথচ বিশ্ব মোড়লরা আমাদের উপর আক্রমণ করার জন্য দখলদারদেরকে অস্ত্র দিচ্ছে, সমর্থন দিচ্ছে, শক্তি দিচ্ছে এবং আমাদের শান্তিপূর্ণ নিউক্লিয়ার প্রজেক্ট ধ্বংস করার জন্য তারা এখন ভয়াবহ বোমা নিয়ে ইরানের দিকে এগিয়ে আসছে। এটা হলো আহ ইরানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি বলছেন।
এক বাক্যে পররাষ্ট্রমন্ত্রী বলি বা তুরস্কের প্রেসিডেন্টের এই বক্তব্যে আমি বিশ্বাস করি মুসলমান দেশগুলোর ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সাতান্নটি মুসলিম দেশ কেউ যদি এক হতে না পারে একটি দেশের বিরুদ্ধে, তাহলে এই পরাজয় আল্লাহ প্রদত্ত হবে। আপনাদের মনে আছে আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে, সেখানে ইসরায়েল বিজয়ী হয়েছিল, আরবরা পরাজিত হয়েছিল। কারণ কি জানেন? একটু হিস্ট্রি ঘাটলে দেখবেন অনেকগুলো আরব দেশ, সৌদি, মিশর, অনেকে একসাথে জড়িয়েছিল, কিন্তু ঐক্যবদ্ধ ছিল না, দায় সারা লড়াই করেছিল, যার বিনিময় ফিলিস্তিনি জাতির স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। আর ইসরায়েল পৃথিবীতে আজকের এই অবস্থায় চলে এসেছে, শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। তো এখনো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আরব রাষ্ট্রগুলো মনে করছে যে যদি ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করতে পারে সেক্ষেত্রে সবচেয়ে বেশি লাভ হবে আরবের, কারণ মধ্যপ্রাচ্যে আরবরা মোড়ল থাকবে আর ইরান কোণঠাসা হয়ে যাবে, নতুবা ইরান পারমাণবিক শক্তিধর হয়ে গেলে ইরান হয়ে যাবে মধ্যপ্রাচ্যের শক্তিধর রাষ্ট্র। আমার ইকুয়েশন এখানে ভিন্ন, যেহেতু ফিলিস্তিনের জন্য ইরানের ভূমিকা আছে, এখানে আমি ইরানকে শক্তিশালী দেখতে চাইব। কিন্তু এখানে মনে রাখতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র তার বি টু বোম্বার্স দিয়ে যে বাংকার ব্লাস্টার মারতে চাইছেন, তিনি বিগ প্রজেক্টে এগিয়ে আসছেন। তিনি ছটি যুদ্ধ বিমান নিয়ে এগিয়ে এসছেন এবং ইরানের ফোরদোতে তিনি ব্যাপক ম্যাসিভ আক্রমণের পরিকল্পনা করছেন। যদি আমেরিকা ফোরদো নিউক্লিয়ার প্রজেক্টকে তার বাংকার ব্লাস্টার দিয়ে উড়াতে না পারে, ধ্বংস করতে না পারে, সেক্ষেত্রে সেখানে সীমিত আকারে পারমাণবিক অ্যাটাক করবেন। অর্থাৎ ইরানের পারমাণবিক প্রকল্পে আমেরিকা পারমাণবিক অ্যাটাক করবে। বুঝতে পারছেন? মানে ইরানের পারমাণবিক ধ্বংস করতে হবে, কিন্তু সে পারমাণবিক অধিকারী এবং সে এটি ব্যবহার করবে ইরানের বিরুদ্ধে। মানে ইরান তার শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তির কাজ চালিয়ে যেতে পারবে না, কিন্তু তারা পারবে অন্যকে হত্যার জন্য। এখানেও আরবদের জন্য বড় দুশ্চিন্তার খবর আছে। যে আরবরা মনে করছেন যে ইরানকে ধ্বংস করে দিয়ে বেঁচে যাবেন, তাদের জন্য ভয়াবহ দুশ্চিন্তার খবর আছে। দুশ্চিন্তার খবর হলো ইরানের যে ফোরদো পারমাণবিক কেন্দ্রটি আছে বা নিউক্লিয়ার সাইটটি আছে, এখানে যে পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহ আছে, যদি আমেরিকা এখানে কোনো বাংকার ব্লাস্টার বোমা ছোড়ে অথবা নিউক্লিয়ার কোনো বোমা ছোড়ে এটিকে ধ্বংসে, দুপক্ষের যে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, এটা ইরানের আশপাশের সবগুলো দেশকে শেষ করে ফেলবে। বাঁচবে না সৌদি আরব, বাঁচবে না পাকিস্তান, বাঁচবে না আফগানিস্তান, বাঁচবে না বাহরাইন। যারা এখন উৎসাহ দিচ্ছেন দখলদারদেরকে, কেউ বাঁচবেন না। কিন্তু কিচ্ছু হবে না একটি দেশের, আমেরিকা, ইসরায়েলের, তারা বহু দূরে অবস্থান করছে। তো এখন যেটি হবে যে ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করে যদি সৌদি আরবই মারা পড়ে, বাহরাইনই মারা পড়ে, কাতার, কুয়েত, আরব আমিরাতি মারা পড়ে, পাকিস্তান, আফগান মারা পড়ে, লাভটা কার?
ওদেরই লাভ, এক ঢিলে সবগুলি মুসলিম শেষ করে দেয়া, বাস খেলা ভালো। আর আরবের জুব্বাওয়ালারা হ্যাঁ খুরমা খেজুর খাবেন, দুম্বার রান চিবুবেন আর সোজা অক্কা চলে যাবেন। এই হলো একটি পরিস্থিতি। দুই নম্বর যে বিষয়টি আসি এবার, সেটি হলো আলী খামেনি তার স্থলাভিষিক্তের জন্য তিনজনের নাম চূড়ান্ত করেছেন। তিনি বলেছেন হঠাৎ তিনি যদি, কারণ মানুষের জীবন মৃত্যুর ফয়সালা হয় উপরে, যদি তিনি না থাকেন, অর্থাৎ তিনি যদি মারা যান বয়সের কারণে হোক বা হামলার কারণে হোক, সেক্ষেত্রে পরবর্তী কি হবে, এই জন্য তিনি তিনজনের নাম ঘোষণা করেছেন এবং মজলিসের শুরা বা শুরা যে কমিটি, সেখানে তিনি প্রস্তাব করে গেছেন এই তিনজনের কেউ একজন তার স্থলাভিষিক্ত হবেন। বর্তমানে তার দায়িত্ব আইআরজিসির একটি স্পেশাল টিমের কাছে ন্যস্ত করা হয়েছে এবং আইআরজিসি সকল সিদ্ধান্ত নিতে পারবে, বিপ্লবী গার্ড বাহিনী। এবং খামেনি না থাকলে তাদের যে শুরা বোর্ড, সেই শুরা বোর্ড সিদ্ধান্ত নিবে তিনজনের একজন হবে পরবর্তী আলী খামেনির জায়গায়, অর্থাৎ সর্বোচ্চ ধর্মীয় নেতা। এই ব্যাপারটিও চূড়ান্ত করা হয়েছে এবং এটি খুব ভালো একটি দিক। অর্থাৎ দখলদাররা বা পশ্চিমা দুনিয়া যে রেজিম চেঞ্জ ঘটাতে চাইছে ইরানে, এর মাধ্যমে এই রেজিম চেঞ্জের ঘটনাটি হয়তো বা স্টপ হয়ে যাবে, আটকে যাবে। এবং আলী খামেনিকে একটি গোপন জায়গায় তার পরিবার সহ সরিয়ে নেওয়া হয়েছে এমন কিছু তথ্য পাওয়া গেছে। তিনি এই মুহূর্তে নিরাপদে আছেন এমনটিও বলা হয়েছে। তারপরও বলা যাচ্ছে না, কারণ ইরানের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে বিশ্বাসঘাতক ঢুকে গেছে। ইতিহাস বলে এই শিয়ারা একসময় মুসলমান বা সুন্নিদের সাথে অনেক বিশ্বাসঘাতকতা করেছে। মুসলমানদের অনেক সাম্রাজ্য ধ্বংসে শিয়ারা ভূমিকা রেখেছিল। তখন তাদের ধর্মের অনেক নাম ছিল যেগুলো আজকে শিয়া রূপে তৈরি হয়েছে। তো আজকে দেখা গেল সেই শিয়াদের ভেতরে ঘরে ঘরে মোড়ে মোড়ে বিশ্বাসঘাতক। ইরান আজকে যে মারটা খেয়েছে বা যে ধরাটা খেয়েছে, যেটুকু সম্পূর্ণ বিশ্বাসঘাতকদের জন্য। দখলদাররা আক্রমণ করে ইরানকে খুব বেশি ক্ষতি করতে পারেনি যতটা বিশ্বাসঘাতকরা ঘরে বসে ইরানের ক্ষতিটা করে দিয়ে গেছে। তারপরে তৃতীয় যে বিষয়টি সেটি হলো মানে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ইরানকে আসলে ডোনাল্ড ট্রাম্প যে বারবার ভয় দেখাচ্ছেন বা ইসরায়েল যে আক্রমণ করে থামাবার চেষ্টা করছেন, এটা আসলে তাদের জন্য গুলে বাড়ি। কারণ হলো কি যে ইরানকে আসলে ভয় দেখিয়ে থামানো সম্ভব না। ইরান ভয় পাওয়ার মতো কোনো দেশ না। ইতিমধ্যে ইরানকে বহুভাবে বহু রকম ভয় দেখানো হয়েছে, কিন্তু ইরান কোনোভাবেই সেই ভয়কে মাথায় নেয়নি, বরং ভয়কে জয় করে সামনে এগিয়ে গেছে। এবং সাম্প্রতিক সময় আমেরিকা বারবার যে হুমকি দিচ্ছে, দখলদার যে হুমকি দিচ্ছে, সেই হুমকি উপেক্ষা করে ইরান বারবারই আক্রমণ করছে এবং আক্রমণের ধার বাড়াচ্ছে। এবং ইরানের এই আক্রমণের ধার বলে দিচ্ছে ইরান আগামী দিনে কি করতে চায়। আপনারা প্রতিদিনই দেখছেন ইরানের আক্রমণের মাত্রা বাড়ছে। দখলদার দেশের ভেতরে মিসাইলের মাত্রা কমালেও, মানে সংখ্যা কমাচ্ছে, কিন্তু মিসাইল এখন যেগুলো মারছে আগে চল্লিশটা, এখন একটা সমান। তো এইরকম করে ইরান দখলদারদের ভেতরে পরিকল্পিত ভাবে যে আক্রমণগুলো করছে, নিখুঁত আক্রমণগুলো করছে, এই আক্রমণ বলে দিচ্ছে যে ইরান আগামী দিন আসলে থামতে আসেনি, ইরান আরো বড় রকম প্রতিশোধ নিতে আসছে। এবং মধ্যপ্রাচ্যের নিউজ আউটলেট গুলো বলছে ইরানের আক্রমণের ধরনে বলে দিচ্ছে ইরান আসলে দখলদার কিংবা বিশ্ব মোড়লদের ভয় পাচ্ছে না, বরং তাদেরকে ভয় দেখাবার চেষ্টা করছে। এটি মোটামুটি আমাদের মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো বলছে, কারণ ইরান আপোষ করতে চাইছে না। ইরান এই জেনেভাতে যে বৈঠক হয়েছে সেখানে একদম স্টেট বলেছে, আমি আপনাদের সাথে কোনো চুক্তি বা কোনো বিষয়ের সমাধান খুঁজতে আসিনি। ইরানের অধিকার আছে, তারা শান্তিপূর্ণ নিউক্লিয়ার প্রজেক্টগুলো বা নিউক্লিয়ার বিষয়ে তারা কাজ চালাতে পারবে তাদের পাওয়ার প্ল্যান বা তাদের প্রয়োজনে। আপনারা কোনো বিষয় চাপিয়ে দেবে সেটা আমরা মানব না। এটা মানতাম যদি আপনারা ইসরায়েলকে নিউক্লিয়ার প্রজেক্ট তৈরিতে বাধা দিতেন। ওদের আমাদের শত্রুদের, যারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি, ওদের কাছে নিউক্লিয়ার আছে আর আমাদেরকে আপনারা একটা মিসাইলও বানাতে দেবেন না, এই নিয়ম ইরান মানবে না, যা খুশি আপনারা করতে পারেন। এবং বলা যাচ্ছে যে সেখান থেকে কোনো সমাধান ছাড়াই বৈঠকটি শেষ হয়েছে, বরং ইরান তাদেরকে তাদের চয়েস বলে দিয়ে আসছে, একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। তারপরের বিষয়টি হলো, ও আরেকটি বিষয় আছে যে হাকান ফিদান আরেকটি কথা বলেছিলেন যে দখলদার দেশটির বিরুদ্ধে তাদের সকল অভিযোগ তুলে দিয়ে তিনি বলেছেন যে ফিলিস্তিনে হামলা যদি বন্ধ না হয় ইসরায়েলের জন্য আরো বেশি টেনশন তৈরি হবে। এটি হাকান ফিদানের একটি বক্তব্য ছিল এবং বলছেন যে কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে ওআইসির বৈঠকে কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে হাকান ফিদান বা তুরস্ক আন্তর্জাতিক বিশ্বকে চাপ দিয়েছে। টাইমিংটা কোথায় খেয়াল করছেন? যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তান একটু উরু উরু প্রেম করছে, তখন তুরস্ক এই বিষয়টি আবার তুলে দিয়েছেন, বলছেন যে ফিলিস্তিনিদের হামলা বন্ধ করতে হবে এবং কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধান করতে হবে। তার মানে ভারতের জন্য খুব ভালো সংবাদ নেই। দর্শক, খুব দুঃখের সাথে আরেকটি খবর দিতে হচ্ছে যে দখলদাররা দাবি করেছে ইরানের কুদস ফোর্সের কমান্ডারকে তারা হত্যা করেছে, সঙ্গে আরো বেশ কজনকে। যদিও ইরানের কোনো গণমাধ্যম এই ব্যাপারে কিচ্ছু বলেনি। দখলদাররা দাবি করেছে ইরানের নজনকে তারা আজকে হত্যা করেছে এবং এই বিষয়ে এই পর্যন্ত ইরান তার কোনো গণমাধ্যমে কুদস ফোর্সের বিষয়ে কোনো দাবি স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। আমরা এখনো বুঝতে পারছি না আসলে কি চলছে সেখানে। আসেন এবার কয়েকটি যুদ্ধ পরিস্থিতির খবর দিচ্ছে। যুদ্ধ পরিস্থিতির প্রথম খবরটি হলো, আজ দখলদার দেশটির নর্দার্ন সাইডে ব্যাপক অ্যাটাক করেছে ইরান এবং এই অ্যাটাকের পর সেখানকার যে চিত্রগুলো দেখা গেছে ভয়াবহ অবস্থা। দখলদার দেশটির যে আবাসনগুলো, ভবনগুলো, স্থাপনাগুলো আছে, এগুলো একদম ভেঙে চুরমার হয়ে গেছে।
ভবনগুলো ভেঙে কাত হয়ে গেছে, কোনোটা কিচ্ছু অবশিষ্ট নেই, ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। তো শক্তিশালী মিসাইল হিট করেছে ইরান। কেবল এখানেই নয়, তাদের কমান্ড এবং কন্ট্রোল সেন্টারে হিট করেছে ইরান। তাদের বেশ কয়েকটি সেনা ঘাঁটিকে টার্গেট করে হিট করেছে। যদিও এখন পর্যন্ত দখলদাররা স্বীকার করছে না তাদের কজন সেনা প্রাণ হারিয়েছে, কিন্তু বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে ইরান যে বেশ কিছু সামরিক ঘাঁটিতে টার্গেট করে হিট করেছে, এখানে প্রচুর সংখ্যক দখলদারদের সেনারা প্রাণ হারিয়েছে। কিন্তু তারা এই বিষয়গুলো স্বীকার করে না। ইরান যেমন স্বীকার করছে তাদের এতজন মারা গেছে, তারা স্বীকার করছে না। উল্টো ইরানকে দেখা গেছে, যেমন ইরানের নিউক্লিয়ার সাইডের যিনি প্রধান এবং আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা, দখলদাররা বলেছিল যে তাকে তারা হত্যা করেছে, এবং ইরানও বলেছিল হ্যাঁ তিনি মারা গেছেন কৌশলগত কারণে। সাত আট দিন পর আজকে জানা গেল তিনি বেঁচে আছেন, মোটামুটি সুস্থ আছেন। তার মানে ইরান এখানে কিছু কৌশল অবলম্বন করেছিল। আমরা দেখতে চাই বাকি যারা মারা গেছে বলে দাবি করা হয়েছে তাদের কজন আবার ফিরে আসে, কারণ ওদের সাথে আসলে ওদের মতো করেই ট্যাকেল করতে হবে। ওদেরকে ওদের মতো ট্যাকেল না করলে আসলে বিপদ আমাদের জন্য আরো বাড়বে। আমরা মুসলিম বলে ওদেরকে আমরা অনেক বেশি সমীহ করি, আসলে সমীহ সময়টি নেই। কারণ আমি ওয়াইসির আরেকটা স্টেটমেন্ট আপনাদের পরে দিব, ইরান এবং ইসরায়েলের খবরগুলো একটু দিয়ে নেই। তেল আবিবে বড় রকম ধামাকা হয়েছে এবং তেল আবিবের ভেতরে যে ধামাকাটি হয়েছে ইরানের পক্ষ থেকে যে মিসাইল হিট করেছে, বলা হচ্ছে একাধিক ভবনের কোনো গ্লাস কিচ্ছু আর অবশিষ্ট নেই। এই ভবনগুলোতে অনেক মানুষ একসঙ্গে ছিলেন, তাদেরও তারাও নিখোঁজ হয়ে গেছেন। দখলদাররা বলবে না কজন নিহত হয়েছে, কিন্তু নিখোঁজ হয়ে গেছে। এবং হাইফাতেও অ্যাটাক হয়েছে। শুধু তাই নয়, আমরা মনে করি হাইফা আর তেল আবিব কি টার্গেট করছে না, দখলদারদের জনগণ প্রাণে বাঁচার জন্য কয়েকটি শহর বেছে নিয়েছেন, কারণ এই শহরগুলোতে ইরান এখন পর্যন্ত আক্রমণ করেনি। আজকে ইরান সেখানেও আক্রমণ করেছে, আজকে ইরান সেখানেও আক্রমণ করেছে। এবং এদের অনেকেই আছে এই ইরানের মিসাইল আক্রমণে প্যানিক হয়ে টেনশনে পড়ে হার্ট অ্যাটাকও মারা গেছে। এদের অনেকেই আছেন যারা শেল্টার জোনে গেছেন, মনে করছেন ইরান আক্রমণ করছে, শেল্টার জোনে যাচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসবো, আবার খাবো দাবো, মদ খাবো, মাস্তি করবো। কিন্তু আজ বেশ কদিন তারা শেল্টার জোন থেকে ফিরে আসতে পারছেন না। কারণ কি? ইরান থেমে থেমে অ্যাটাক করছে, থেমে থেমে সাইরেন বাজছে, তারা কখন যাবেন কখন আসবেন। আর ইরান যে অ্যাটাক গুলো করছে, যেগুলো হাইপারসনিক অ্যাটাক, এগুলো আসলে সাইরেন বাজার পর তারা দৌড়ে শেল্টার জোনে যাওয়ার সুযোগ পাচ্ছে না। চার পাঁচ মিনিটের মধ্যে এগুলো ঢুকে যাচ্ছে ইরান থেকে দখলদার দেশে, সরাসরি হিট করে উড়িয়ে দিচ্ছে। তো দখলদার দেশের অনেকেই বলছেন যে আমাদের শেল্টার জোন এখন নিরাপদ নয়, এত মানুষ শেল্টার জোনে একসাথে গাদাগাদি করে রয়েছে, সব রকম ব্যবস্থা তারা বুঝতে পারছেন না। কারণ আরাম আয়েশের লোকগুলো শেল্টার জোন ধরেন অনেকটা যারা ভোলা, বরিশাল, ঢাকা থেকে বা যারা দক্ষিণাঞ্চলে চলাচল করে তাদের বড় বড় লঞ্চ আছে জানেন তো। তো লঞ্চের একটা শ্রেণী হলো কেবিন, আরেকটা হলো ফ্লোরিং। ফ্লোরিং এ আপনারা কতক্ষণ থাকতে পারবেন একটা না, অনেকগুলো মানুষ একযোগে, ঠিক মতো খাবার, বিনোদন সবকিছু না থাকার পর পারবেন না। তো ওরা সাধারণত মনে করেছে হিজবুল্লাহ বা হামাস বা হুতিরা মিসাইল মেরেছে, থেমে থেমে কিছু, এইভাবে তো শেল্টার জন্য ওদের অভ্যাস হয়ে গেছে। কিন্তু ইরানের আক্রমণে ওরা যে বিষয়টি বুঝতে পেরেছে যে ওদের ভবনগুলো যখন ধসে পড়ছে, এরকম আক্রমণ তো এরা করেনি, ইরানের মতো বাকিরা করতে পারেনি। এখন ওরা শেল্টার জন্য নিরাপদ না, এবং শেল্টার জন্য ওরা এখন খুব ভালো অবস্থায় নেই। ওরা বলছে যে নেতানিয়াহু আমাদেরকে একটা কবরে পাঠিয়ে দিয়েছে, মানে জীবন্ত কবর ওদের জন্য তৈরি হয়ে গেছে। কারণ এরা মরতে চায় না, এরা এরা বাঁচতে চায়, এদের বাঁচার স্বপ্ন অনেক বেশি। কিন্তু ইরান এদেরকে এমন এক দুর্ভোগ দিয়েছে, এমন এক টেনশন দিয়েছে, এমন এক হতাশা দিয়েছে, এদের পুরো জীবনকে ছেঁড়াবেড়া করে দিয়েছে ইরান। এই মুহূর্তে এরা কোনোভাবে সেখান থেকে উদ্ধার হতে পারছে না, এবং প্রতিদিনই নতুন নতুন শহরকে ইরান টার্গেট করছে প্রতিদিনই। এবং সেই টার্গেট অনুযায়ী আজকেও বেশ কিছু অঞ্চলে নতুন করে অ্যাটাক করেছে ইরান, যে শহরে এর আগে ইরান আক্রমণ করেনি। দর্শক, ওআইসি যে বিষয়টি আসছে, ওআইসির সকল নেতারাই একটি বাক্য উচ্চারিত করেছেন, ইরান ইসরায়েল ইস্যুতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। আজকে ইরানের মতো একটি দেশে যাদের বিরুদ্ধে আইএইএ এখনো বলেনি যে ইরান নিউক্লিয়ার বোমা বানিয়েছে, তারপরও স্বেচ্ছায় একটি দেশ এসে আক্রমণ করছে। দেশটি তার নিজের ঘরেই পারমাণবিক বোমা আছে, সে আরেকটি দেশ বোমা বানাবে কেন এই অভিযোগে তাকে এসে আক্রমণ করছে। পৃথিবীর একটি দেশ বলতে পারবে না যে এটি কোনো আন্তর্জাতিক নিয়ম মেনে হচ্ছে, কিন্তু তাদের পাশে পশ্চিমা দুনিয়া আছে, আমেরিকা আছে, তাদের জন্য কোনো আইন লাগবে না, আইন প্রয়োজন নেই। এটি ওআইসি এখন বুঝতে পারছে। ওআইসি বুঝতে পেরেই এই জরুরি বৈঠকে দুদিন ব্যাপী সম্মেলনে একদম তুরস্কের নেতৃত্বে এই বিষয়টি উত্থাপিত হয়েছে। তুরস্কের এরদোয়ান স্পষ্ট করে বলেছেন, ইরান আমাদের ভাই, আমাদের মধ্যে মতবিরোধ আছে অনেক ইস্যুতে, কিন্তু আমরা ইরানের পাশে আছি, পাশে থাকবো, আমরা ইরানের জন্য ঐক্যবদ্ধ হব এবং শত্রুকে মোকাবেলা করব। এখন এরদোয়ানের এই আহ্বানে আরব রাষ্ট্রগুলো কি করবে এটা দেখার বিষয়। তবে ওআইসির সম্মেলনে যারা এসছেন পররাষ্ট্রমন্ত্রী, তাদের প্রত্যেকেরই কণ্ঠে একই সুর দেখা গেছে এবং আরব লীগের বৈঠকের পর একটি বড় সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু এই সিদ্ধান্তটা কখনোই আসবে না যে সকল মুসলিমরা মিলে ইরানকে রক্ষা, দখলদারদের বিরুদ্ধে লড়াই করবে। কারণ যারা রাষ্ট্রপ্রধানের চেয়ারে বসে আছেন এরা অধিকাংশই হিজড়া, এদের এই টুনটুনি পাখিটা নিয়ে এটা কেটে আমেরিকার হোয়াইট হাউসে জমা রাখা আছে। সো এদেরকে দিয়ে কিচ্ছু হবে না। তারপরও এটুকু বিশ্বাস করি, যাদের টুনটুনি আছে, যারা এখনো পুরুষ দাবি করে নিজেকে, তারা কিছু করে দেখাতে পারে।
এছাড়া কিচ্ছু করার নেই। কারণ আমেরিকা যদি কোনোভাবে বাংকার ব্লাস্টার বোমা মেরে বসে ইরানের পারমাণবিক প্রযুক্তির উপর, প্রকল্পের উপর, এই তেজস্ক্রিয়া শুধু ইরানকে না, আশপাশের সবগুলো মুসলিম দেশ দেশকে খেয়ে ফেলবে। ইরানের আশপাশের অধিকাংশ মুসলিম দেশ। অতএব নিজের ঘর সামলাতে হলে অন্যের ঘরে বিপদ এড়িয়ে যাবেন না, এগিয়ে আসতে হবে। আমরা মুসলমানরা খুব স্বার্থপর জাতি, আমরা সবসময় নিজের চিন্তা করি। যেমন ধরেন আমরা মসজিদে গিয়ে হুজুরকে বলি, হুজুর মিলাদ দিয়ে, হুজুর এটা করেন, হুজুরকে সম্মান করি। কিন্তু আমরা বাস্তব জীবনে একজন বেনামাজি নেতার পেছনে ছুটি, বেনামাজি মদখোর, মাগিবাজ, টাউট, বাটপার, লুটে লুটেরা নেতাকে নেতৃত্বে বসাই। খেয়াল করছেন? আমার এই কথাটাকে একবার মগজে নিয়ে, আমরা সৎ নেতাকে পছন্দ করি না। আমাদের যত নেতারা আছেন, বড় বড় নেতা, এরা একজনও বুকে হাত দিয়ে বলতে পারবে না এরা সৎ উপার্জনকারী, এরা ঠিকমতো নামাজ পড়েন, এরা সৎ পথে চলেন, এরা হারাম খান না। কিন্তু আমরা মসজিদে গিয়ে একজন ইমামের পেছনে নামাজ পড়ি, তাকে দোয়া করতে বলি, আমাদের যে কোনো অমঙ্গলে তাকে বলি হুজুর দোয়া করেন। কিন্তু আমরা নেতৃত্বের জন্য বাছাই করি সবসময় লুটেরা, চোর, ডাকাত, মদখোর, মাগিবাজ নেতাদেরকে। তো যেই সমাজে আমরাই ওইসব খারাপ লোকদের নেতা বানাই, দিন শেষে ওইসব নেতাদের খারাপ আচরণে আমরাই ভোগান্তিতে পড়ি, আমাদের জীবনে নাবিশ্বাস উঠে যায়। আমরা কেন বুঝি না যে সমাজে একজন ভালো নেতাকে প্রতিষ্ঠিত করতে পারলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে? এই দেশে কোন দল কি দরকার নেই, প্রতিটা দলে সৎ নেতা আছে, প্রতিটা দলে কম বেশি খারাপ নেতা আছে। আমরা আমি দল বিভাজিত করছি না, আমি বলছি নেতৃত্ব তৈরি করতে গেলে অবশ্যই সৎ লোকদের দেখবেন। আমি জানি মিস্টার কদম আলী ক্ষমতায় বসলে লুটপাট করবে, তার কাছ থেকে হয়তো আমি কিছু ছুটাপুটা পাবো, তার পিএস আমি, তার চামচা আমি, তার পিছনে দৌড়ে আমি গানম্যান আমি, তার গাড়ির পিছনে দৌড়ে আমি, অমুক নেতার ভয় নেই, এই মিছিল আমি তুলি, হয়তো তিনি যা খাবেন কাটা কুটা ফেললে আমি কিছু খাবো। কিন্তু সৎ নেতারা আসলে আপনাকে কাটা খেতে হবে না, আপনি কোরমা পোলাও খাবেন। কারণ সম্মান দেওয়ার জায়গা তৈরি হয় সৎ নেতৃত্বের মধ্য দিয়ে। যে দেশে সৎ নেতা তৈরি হয়, সৎ শাসক থাকে, সেই দেশে কোনো জনগণের ভাগ্যে কাটা আসে না, সম্মান আসা, সেই সম্মানটা কোরমা পোলাওই হয়। দর্শক, ইরানের বর্তমান প্রেক্ষাপট বলে দিচ্ছে ইরান দখলদারদের ছেড়ে কথা বলছে না। ইরান আজকে দিনও যে ম্যাসিভ কয়েকটি অ্যাটাক করেছে, এই অ্যাটাকে দখলদারদের মোটামুটি নাবিশ্বাস উঠে গেছে। কিন্তু সমস্যা একটি জায়গায়, দখলদাররা এখনো বেছে বেছে কিছু ভবনকে টার্গেট করে আক্রমণ করছে, যেটি বলা হচ্ছে যে কুদস ফোর্সের কমান্ডার বা প্রধান তাকে হত্যা করেছে, যদি ইরান স্বীকার করেনি এখন পর্যন্ত, কিন্তু দখলদার দাবি করেছে। প্রশ্ন হলো যে ভবনটিতে তিনি ছিলেন এই তথ্য ওরা জানে কি করে? তার মানে বিশ্বাসঘাতকরা এখনো আশপাশে আছে। ইরানকে বিশ্বাসঘাতক নির্মূল ছাড়া এই বিজয় ঘরে ফিরিয়ে আনতে পারবে না। এখনো ইরান ব্যাপক তৎপরতা চালাচ্ছে মোসাদের বিরুদ্ধে, বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে। কিন্তু এত এত বিশ্বাসঘাতক ইরান এই অল্প সময় তাদের নির্মূল করতে পারছে না। এখন ইরানকে সেই দিকেও ফোকাস রাখতে হবে।